হাই, তোমরা দেখছো Souramoni Kids Learning Point.
ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। অতে অলি, অলি ওড়ে ফুলের বনে, রঙিন পাখা দুলিয়ে যায় গানের সুরে। আতে আম, মিষ্টি আম ঝোলে গাছে, ছোট্ট মুনিয়া লুকিয়ে রাখে নিজের কাছে। হর্ষইতে ইঁদুর, দৌড়ায় চলে ছিদ্র পেয়ে, বেড়াল দেখে লুকায় গিয়ে। দীর্ঘইতে ঈগল, আকাশ চিরে উড়ে যায়, ছোট্ট ডানায় সাহস ভরা, কে তাকে থামায়? হস্যুতে উট, উঁচু গলা, হাঁটে বালি বালি, মরুর দেশে ওরাই রাজা, নেই তো বাড়ি। দীর্ঘতে উষা, লাল সূর্য ওঠে জেগে, সোনার আলো ছড়ায় চারপাশে ঢেকে। ঋতে ঋষি, গাছের তলে বসে ধ্যানে, জ্ঞান শেখায় সবাই মিলে শান্ত প্রাণে। বর্তমানে লিয়ের জায়গায় লয় হস্যি লি লেখা হয়, লিয়ের ব্যবহার নেই। এতে একতা, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। ওইতে ওই দেখা যায় নীল আকাশে, উড়ছে পাখি এক ঝাঁকে। ওতে ওজন, বেশি হলে হাঁটতে কষ্ট, তাই তো খেলাধুলা করো, থাকো সুস্থ। ঔতে ঔষধ, ঔষধ কাজের জিনিস, স্বরবর্ণ শেখা হলো ফিনিশ।
Thank you.